নমস্কার বন্ধুরা, Alapi Ami-র একটি ব্লগে আপনাদের স্বাগত। এতদিন ধরে কাশ্মীর ট্যুরের অনেকগুলো পার্ট আমি আমার ব্লগে দিয়েছি। এরপরে যেটা দিতে চলেছি এইটা লাস্ট পার্ট। এখানে আপনারা আপেল বাগান আর জিরো পয়েন্ট, কাটরার বৈষ্ণব দেবী হয়ে আমরা সপরিবারে বাড়ি ফিরে এসেছিলাম। তো এখানে অনেক দিনই আমরা ছিলাম, শ্রীনগর হয়ে তারপরে আমরা কাটরা এসেছিলাম। আমার আগের ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে এটার সাথে সেগুলোও দেখে নিন এবং দেখে বলুন যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো, কারণ আপনাদের কমেন্ট আমার একান্ত পাথেয়। তো চলুন যাওয়া যাক, দেখা যাক কী কী দেখলাম। টানা দশ বারো দিন ট্যুরের পর আমাদের শরীর সত্যিই ক্লান্ত, সবারই শরীর ক্লান্ত। আর আমরা অনেক সকালে উঠেছিলাম, যার জন্য আমাদের অনেকেরই ভালো করে রাতে ঘুম হয়নি, যার ফলে আমরা বাসের মধ্যেই কেউ কেউ একটু ঘুমিয়ে নিচ্ছিলাম। আমার ছেলেকেই দেখুন, বেচারি ঘুমিয়ে একবারে ক্লান্ত। তো আমরা চলেছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো সেখানে এই এই যে জায়গাটা দেখছেন, এখানে একটা ধাবার মধ্যে গাড়িটাকে দাঁড় করানো হয়েছিল কিছু ব্রেকফাস্ট দেওয়ার জন্য। গাড়িতে যারা যেটুক দাদারা আমাদের নিয়ে গেছিলেন তারাই সমস্ত বন্দোবস্ত করেছিল। সেদিনকে ব্রেকফাস্ট ছিল পাস্তা। চারদিকের এত সুন্দর মনোহর দৃশ্য ছেড়ে কেউ আর ব্রেকফাস্টের দিকে যাচ্ছে না, তো সবাইকে ডেকে ডেকে তারা ডিস্ট্রিবিউট করছিলেন। তো আমরাও সেই ফাঁকে কিছু চারদিকের মনোরম দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। ওখানে কিছুক্ষণ ফটো তুললাম। এই যে আশিসদার দুই মেয়ের সাথে আমি কিছু মুহূর্ত বন্দি করে রাখলাম। তারপরে আবার আমরা ওখান থেকে একটা ছোট গাড়ি ভাড়া করে চললাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আমাদের দুটো ফ্যামিলি আমরা যেরমভাবে এতদিন চলে এসেছি সেরকমভাবেই আমরা যাচ্ছি। তো চারদিকে এত সুন্দর পাহাড়ি দৃশ্য, আর সেদিনকের ওয়েদারটাও জাস্ট ওয়াও, এত ভালো ছিল। চারদিকে রোদ ঝলমল ঝলমল করছিল। খুব আনন্দ করেই আমরা গাড়িতে যাচ্ছিলাম। চারদিকে ঝলমলে রোদ, পাহাড়ের গায়ে বরফের মধ্যে পড়ে চকচক চকচক করছে। আর চারদিকের পাহাড়ের দিকে তাকালেই বজরঙ্গি ভাইজানের ছবির কথা মনে পড়ে যায়। এত সুন্দর চারদিকটা ঝলমলে পরিবেশ, ঠিক এইরকম জায়গাতেই যেন মনে হচ্ছিল শুটিংগুলো হয়েছিল।
গাড়িটা অনেকক্ষণ চলার পরে একটা রাস্তায় ফাঁকা জায়গা দেখে গাড়িটাকে কিছুক্ষণের জন্য দাঁড় করানো হলো। অনেকক্ষণ গাড়ির মধ্যে থাকার ফলে কিছু সাফোকেশন শুরু হয়ে গেছিলো, যার ফলে একটু হাওয়া নিঃশ্বাস নেওয়ার জন্য দাঁড় করানো হলো। বাইরে এত প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর খুবই ঠান্ডা হাওয়া, যার জন্য গাড়ির জানলার কাচ তুলে দেওয়া হয়েছিল। কিন্তু তার মধ্যে দিয়েও এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, দেখুন। আর পাশ দিয়ে গাড়িগুলো যখন খুব সাবধানেই যাচ্ছিল। যখন একটা জায়গায় দাঁড় করানো হলো তখন সেখানে কিছু ফটোও আমরা তুলে নিলাম। নিচের দিকে তাকালেই যেন ভয় ভয় করছে, এত সরু নিচের পথগুলো হয়ে গেছে। দেখুন কতটা উঁচুতে আমরা উঠে এসেছি।
সামনে চলে এসছে।
একদম সামনে চলে এসেছে।
যাই হোক, আমাদের গন্তব্য তো জিরো পয়েন্ট।
হ্যাঁ, আর কি স্লিপারি লাগছে না বরফের গা গুলো এবারে।
হুম হুম, ওই যে রোদ পড়েছে না,
এই দেখ, এই দেখ, এই দেখ, ঝর্ণার জল নামছে।
এই যে এটা দেখেছিলাম, এই যে শালা এইটা দেখেছিলাম ইউটিউবে, এই যে জল, এই যে জল,
এই দেখ, এরা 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 মাথায় করে পেঁয়াজ নিয়ে যাচ্ছে। এই দেখ, এরা মাথায় করে পেঁয়াজ নিয়ে যাচ্ছে।
এই কোথায়?
ওই তো, ওই তো।
এই যে জলটা দেখেছিলাম জানো, এই যে এই যে জলের ওখান দিয়ে যায় জল পড়ে, এই যে একটা এই
এই হ্যাঁ,
তার মানে ওখানে কোনো,
ঝর্ণার মতো।
বরফ গলে আসছে।
ওই দেখ এই দেখ এখানে ইয়ে আছে, এই বরফগুলো গলে যাচ্ছে।
ঝোড়া আছে, এটা ঝোড়া,
হ্যাঁ
ঠিকই বলেছো। হ্যাঁ, এই জল খাও না, ঢিলা ঢিল ডায়রিয়া
হ্যাঁ,
এগুলো ঝোড়া ঝোড়া।
একদম। এইসব জল ফল খেতে নেই। আরে হাত তো দেওয়া যাবে। হ্যাঁ, হাত দেওয়া যাবে, হাত ফাত ধুতে পারিস।
বাবা এই জায়গাটা, এই জায়গাটা জল জলের জলের ওখান দিয়ে যায় জল পড়ে, এই যে একটা এই ঝর্ণার মতো।
বরফ গলে আসছে।
এই দেখ এই দেখ এখানে ইয়ে আছে, এই বরফগুলো গলে যাচ্ছে।
হ্যাঁ হুম,
এই তো দেখ না, এখানে কাছেই বড় পড়ে আছে।
না না ব্যাগ ফ্যাগ রেখে যাস না, কেন ব্যাগ রেখে হ্যাঁ না না,
এখানে ঝর্ণার গর্জনটা শুনুন একবার। আর চারদিকে এত ট্যুরিস্ট, দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই যে আমাদের আশিসদা,
হ্যাঁ হুম, এই জায়গাটা আসলাম তো ওই জন্য আসছি তো আমি। ওই।
আর তুই আমি একটা রক তুলতে হবে না।
এখানেও কিছু ফটো তুলে নিলাম। বরফ যদিও তখনও সেরকম পড়েনি, কিন্তু তাও বরফের মধ্যে মজাই আলাদা। দুই বন্ধু এখানে পোজ দিচ্ছে বহুভাবে।
তারপরে চলে এলাম আপেল বাগানে। গাছ থেকে পেড়ে এরা আলাদা করে বক্স করে যারা নিতে চায় তাদেরকে বিক্রি করছে। ওই যে আওয়াজ হচ্ছে, হাতুড়ি ঠোকার যে আওয়াজটা পেলেন, ওটা বক্স বানিয়ে তারা একদম প্যাকিং করে দিচ্ছে। এত সুন্দর সুন্দর আপেলগুলো গাছেতেই শোভা পায়, কিন্তু সেগুলোকে পাড়তে গেলে পাঁচশো টাকা করে যে তারা ফাইন নিচ্ছে, এটা অন্যায় কিছু নয়, কারণ এর ওপরই তাদের সংসার চলে, তাদের জীবনযাত্রা এর ওপরই। সুতরাং এই শোভাটাকে নষ্ট করে দেওয়ার অধিকার তো আমাদের নেই। কত সুন্দর সুন্দর আপেল, এত মিষ্টি ওখানকার আপেলগুলো। আমরা যদিও নিয়ে আসিনি এখান থেকে, আমরা বাইরে থেকে আলাদাভাবে কিনেছিলাম, কেননা তখনও আমাদের দু তিন দিনের পরে আমাদের ট্রেন ছিল, সেই জন্য খারাপ হয়ে যাবে কি যাবে না সেই আশঙ্কায় আমরা নিলাম না। অনেকে নিচ্ছিল কিন্তু আমরা নিইনি। এত সুন্দর সুন্দর লাল লাল আপেল, কিছু হলুদ আপেলও রয়েছে, দেখতেই পাবেন। এখানে একটি মই দিয়ে ওদেরই লোক গাছের আপেলগুলো পেড়ে দিচ্ছে। কত ভিড় দেখুন এখানে। আর এই দেখুন সবুজ আপেল। ছেড়ে ছেড়ে এই বানজি বানজি করে করে লোকটি এগিয়ে এলো, মনে হয় কেউ আপেল পেড়েছে। তো আমরা ওখান থেকে একটু সরে এসে এই পাশে চলে এলাম।
এইটা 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 দেখো, এইটা দেখো, এটা নতুন করে রিল করো, এটা এটা এই গাছটা আলাদা করে রিল করো, এই গাছটা। এই হয়েছে।
এখান থেকে আপেল নিয়ে ব্যাগের মধ্যে পুরে দিলে কিছু বুঝতেও পারবে না।
আমি ছেলেকে বললাম, বাবা এরম কথা বলতে নেই, কেউ যদি শুনে ফেলে আমাদের ব্যাগ বা চেকিং হবে।
ফটো। এই।
তো যাই হোক, যেটা সাধারণ বিষয় সেইটাই তার মনে এসছে, তাই সে বলেছে। তো এখানে কিছু ফটো তুললাম। তারপরে চলে গেছিলাম হজরত বাল মসজিদ। এটি শ্রীনগরের সবথেকে বিখ্যাত মসজিদ। এখানে হজরত মোহাম্মদের মাথার চুল সংরক্ষিত করা আছে এবং সেটি একটি বিশেষ দিনে সকল পর্যটক এবং মুসলিম ভাইদের জন্য দেখতে দেওয়া হয়। তারপরে আমরা কাটরা বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে যাত্রা করলাম পরের দিনকে। পরের দিন আমরা রাত্রিবেলা নটা করে বেরিয়েছিলাম। এগুলো সব লকারের মতন, এখানে যে যার মতন ফোন বা অন্য কিছু দামি জিনিসপত্র এখানে রেখে দেওয়া হয়। আর আমরা এখানে পুজো দিয়ে তখন কিছু খেয়ে নিচ্ছিলাম, কেননা তখন অনেকটাই ক্লান্ত এবং রাত্রির অনেকটা বেশ গভীর রাত্রেই আমরা উপরের দিকে গেছি এবং যেতে যেতে অনেকটা শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছিল। তো শুনেছিলাম কর্পূর নেওয়ার ফলে এই শ্বাসকষ্ট অনেকটা কমে যায়, তাই জন্য হাতে করে কিছুটা, সবারই হাতে একটা করে রুমালের মধ্যে কিছু কর্পূর আমরা নিয়ে গেছিলাম। এবং অনেকটা গভীর রাত, অনেকে যাচ্ছিল, কিন্তু সকালের দিকে গেলে ব্যবস্থা আরও ভালো থাকে। অনেকটা উঁচুতে উঠে আসার ফলে পুরো শহরটিকে দেখুন, পুরো শহরে কিন্তু লাইট জ্বলছে, সেই লাইটের রিফ্লেকশনটাই এইটা। শুনেছি বৈষ্ণব দেবী যাত্রা করলে ভৈরবনাথও দর্শন করতে হয়, তাই আমরা আরও উঁচুতে প্রায় আট হাজার ফুট উঁচুতে আমরা চলে গেছিলাম। নামার পথে একটি জায়গায় ওখানে এই একটি হলঘরের মধ্যে সবাইকে এই ধরনের চানা সেদ্ধ আর হালুয়া দিয়ে দেওয়া হচ্ছিল। অতটা পথ জার্নি করে তখন এই চানা সেদ্ধ আর হালুয়া দিয়ে এত ভুরভুর করে ঘিয়ের গন্ধ ছাড়ছিল যে কি বলবো, তখন সেটা অমৃতের মতো লাগছিল। আস্তে আস্তে ভোরের আলো ফুটে গেল এবং আমরা হোটেলের উদ্দেশ্যে যাত্রা করলাম। এতটাই উঁচুতে আমরা উঠে গেছিলাম যে নামতে অনেকটা বেলাই হয়ে গেছিলো। প্রায় নটা, রাত নটার সময় যাত্রা করে সকাল আটটায় নেমেছিলাম। আর এখানে কিছু স্থানীয় মন্দির দর্শন করেছিলাম। এগুলো দেখতে দেখতে চলুন ব্লগটি আজকের মতন শেষ করলাম। পরের বার ফিরে আসছি অন্যরকম ব্লগ নিয়ে। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।